অনলাইন ব্যবসা একেবারে আলাদা নয় অফলাইন সাধারণ ব্যবসার থেকে, কিন্তু অবশ্যই তোমার টুলবক্সে কিছু ভিন্ন ধরনের টুল থাকা দরকার এটাকে আরও সফল করার জন্য। কেন? কারণ সবচেয়ে বড় কারণ হলো তুমি এখানে যেটাকে বলে ফুটফল, তার ওপর নির্ভরশীল নও, ঠিক তো? একটা সাধারণ অফলাইন ব্যবসা খুব বেশি নির্ভর করে যেটাকে তারা ফুটফল বলে, মানে হচ্ছে মানুষজন তাদের দোকানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এটার অনলাইন ব্যবসার সমতুল্য হল তোমার পণ্য ও পরিষেবার ওপর মানুষের চোখ পড়া। কিন্তু ব্যবসা যেভাবে চলে তার মেকানিজম অনেকটাই একই রকম। তবে সফল হতে হলে তোমাকে বিভিন্নভাবে বৈচিত্র্য আনার উপায় খুঁজতে হবে। তাহলে চল দেখি অনলাইন যে কোনো ব্যবসায় সফল হতে গেলে কোন কোন বিষয়গুলো অবশ্যই জড়িত থাকে। আর সফল হতে গেলে এই বিষয়গুলোর শক্তিশালী সমন্বয়ও দরকার। এটা শুধু একটা বিষয় নয়, বরং এদের সমন্বয়। এর মধ্যে একটি হল সুস্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা। এখন আমরা বিশেষভাবে এই পরবর্তী ধাপে যা করতে যাচ্ছি, সেখানে আমাদের নির্দিষ্ট স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা থাকা জরুরি নয়। কেন? কারণ আমরা আসলে বলতে গেলে রূপক অর্থে পিগিব্যাক করছি। আমাদের সিইও যেটা করছেন সেই ব্যবসার সঙ্গেই আমরা যুক্ত হতে যাচ্ছি। তার একটি ব্যবসায়িক পরিকল্পনা আছে। যে সাফল্যের অংশ আমরা হতে যাচ্ছি তার জন্যই এই পরিকল্পনা। আমরা আমাদের নিজস্ব অংশের জন্য যেখানে আমরা যেতে যাচ্ছি সেখানে আমাদের ব্যবসার জন্য একটি পরিকল্পনা তৈরি করে আমাদের দায়িত্ব পালন করতে পারি। এছাড়াও আমাদের কার্যকর বাজার কৌশল থাকতে হবে। এটা যেমন কর্পোরেট দিকের জন্য প্রযোজ্য, তেমনি আমাদের নিজেদের জন্য প্রযোজ্য। আমরা তো ইতিমধ্যেই বিভিন্ন বাজার কৌশল নিয়ে কথা বলেছি, তাই না, যেগুলো বর্তমানে প্রচলিত আছে। আমি বিশেষভাবে এআই মার্কেটিং কৌশল নিয়ে আলোচনা করেছি এবং সেটিকে বিস্তৃত করেছি, কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কোনো না কোনোভাবে, কোনো না কোনো রূপে এটাই ভবিষ্যতের পথ হতে চলেছে। সেটা হবে কি না আমাদের দেখা জিনিসের অংশ, অথবা এটা এমন কিছু হতে পারে যা আমাদের করতেই হবে, আমরা এখনো জানি না। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ভালো মার্কেটিং কৌশল থাকাটা অনলাইনে সফল হওয়ার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা সেই বিষয়গুলোর একটি যেটা আপনাকে বুঝতে হবে এবং আপনার সফলতার জন্য কার্যকর হতে হবে।
এছাড়াও ব্যবহারকারী বান্ধব ওয়েবসাইট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন, আমি সেদিন এসইও নিয়ে কথা বলছিলাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সার্চ ইঞ্জিনে সফল এসইও এর অন্যতম মূল উপাদান কি ছিল? সেটা হলো আপনার ওয়েবসাইটে ব্যবহারকারীরা যে অভিজ্ঞতা পান। মানুষ যদি আপনার ওয়েবসাইটে বেশি সময় কাটায়, তাহলে সেটার বিশাল প্রভাব পড়ে, কারণ তখন অ্যানালিটিক্স আপনাকে র্যাঙ্কিংয়ে উপরে তুলতে সাহায্য করে। কারণ এগুলো সবই একে অপরের সাথে জড়িত। আমি যেসব বিষয় এখানে তুলে ধরছি সেগুলোর প্রত্যেকটিরই আলাদা ভূমিকা আছে আপনার ব্যবসার সফলতার জন্য। এবং শেষ যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হল গ্রাহক সন্তুষ্টির ওপর ফোকাস করা। আমি সত্যিই বিশ্বাস করি আপনার গ্রাহকরা যত বেশি সন্তুষ্ট হবেন, তারা তত বেশি খুশি হবেন এবং আপনার ওপর তত বেশি আস্থা রাখবেন। আপনার পণ্য ও পরিষেবার সাথে তাদের মানানসই করে তুললে এতে গ্রাহকদের কাছে বিক্রি করার সক্ষমতা আরও বাড়ে। যদি তারা খুশি থাকে, যদি তারা আপনার কাজ বা বিক্রি করা জিনিসে সন্তুষ্ট থাকে। এবং এটা কর্পোরেট দিকেও প্রযোজ্য, কারণ তারাই সেই পণ্য ও পরিষেবা তৈরি করবে যেগুলো আমরা আবার বিক্রি করব। আর যদি সেগুলোর মান এমন হয় যে গ্রাহক খুব খুশি হন, তাহলে কি হয় জানেন? এটা আপনার কাজেরই একটা অংশ যে আপনি তাদের এমন কিছুতে পরিচয় করিয়ে দিয়েছেন যাতে তারা সন্তুষ্ট হবে। তাহলে চলুন এগুলো একটু একটু করে বিশ্লেষণ করা শুরু করি। তাহলে চলুন আপনি যা অর্জন করতে চাইছেন তার ব্যবসায়িক পরিকল্পনা ও কৌশলগত দিকটা দেখে নিই। বাজার গবেষণা আসলে আপনার লক্ষ্য শ্রোতা, তাদের চাহিদা এবং আপনি যেখানে প্রবেশ করতে যাচ্ছেন সেই প্রতিযোগিতামূলক পরিবেশ বোঝার সঙ্গে সরাসরি সম্পর্কিত। আপনার পণ্য ও পরিষেবা অন্যদের তুলনায় কেমন, এটা সত্যিই অপরিহার্য। আমি নিশ্চিত এবং আমি জানি আমাদের সিইও জানেন তার প্রতিদ্বন্দ্বীরা কারা এবং তিনি কিভাবে সেই কৌশলের সঙ্গে মানিয়ে নিচ্ছেন যেখানে তিনি বাজারে অবস্থান নিতে যাচ্ছেন। আপনি ইতিমধ্যেই তাকে বলতে শুনেছেন, আমরা যা নিয়ে আসতে যাচ্ছি তা খুবই বিপ্লবী হবে। এটা অনেক মানুষের ধারণা বদলে দেবে, কিভাবে জিনিসপত্র চলবে, সবকিছুই বদলে যাবে।
কারণ তিনি ইতিমধ্যেই দেখে নিয়েছেন আমরা বাজারে কোথায় আছি। আসলে তার জন্য এটা প্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমরা যে পণ্য ও পরিষেবাগুলো আনতে যাচ্ছি এবং তিনি যা নিয়ে আসছেন সেগুলো অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে টক্কর দেবে। এবং এজন্যই খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যেন লক্ষ্য শ্রোতাদের বুঝতে পারি, গবেষণা করা হচ্ছে এবং আসলে তাদের চাহিদা কি সেটাও জানি। আপনি যদি অনেক আগের কথা মনে করেন, তখন কি হয়েছিল? তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, যদি এর চাহিদা থাকে আমরা সেটা তৈরি করব। অর্থাৎ আপনার লক্ষ্য দর্শকদের জানার কোনো প্রয়োজন নেই। তাহলে তারা তাদের সময় নষ্ট করবে না কিছু তৈরি করতে এবং সেটা মানুষের কাছে পৌঁছাতে। যদি সত্যিই তার কোনো চাহিদা না থাকে, তাহলে সেই প্রাথমিক গবেষণাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এমন এক পরিবেশে যাচ্ছেন যেখানে প্রতিদ্বন্দ্বী আছে এবং এটা অত্যন্ত জরুরি যে আপনি না ব্যবসায়িক পরিকল্পনা। এক সেকেন্ড অপেক্ষা করুন সবাই। ওহো, এক সেকেন্ড, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা সেট করে নিই। ঠিক আছে, এবার হয়ে গেল। আরও একটা ব্যাপার হলো, আপনাকে অবশ্যই একটা স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা থাকতে হবে। আপনার লক্ষ্য, কৌশল এবং আর্থিক পূর্বাভাস স্পষ্টভাবে উল্লেখ করা একটি রোডম্যাপ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জন্য আমি মনে করি লক্ষ্য ঠিক করে নেওয়াটা খুবই জরুরি। ঠিক আছে, আমি আসলে মনে করি আমাদের এটাই দেখা উচিত, মানে আমি যেটা বললাম সেটা আমরা যেন ঠিক করি। আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি, আমরা আমাদের অনলাইন ব্যবসার মাধ্যমে কি অর্জন করতে চাই, এইগুলো স্পষ্ট করা। আমি এটা বলছি কারণ, এক সেকেন্ড একটু অপেক্ষা করো, আমি এটা বলছি কারণ উহু জিন আমাকে মেসেজ করছে। হ্যাঁ, ঠিক আছে জিন, আমি পেয়ে গেছি। একই সাথে এটাও আমি ঠিক করে নিচ্ছি, একসাথে অনেক কাজ করা। রে আমরা অবশ্যই চাই না এখানে অনেক নেগেটিভ মানুষ থাকুক।
এই নাও। ঠিক আছে, আবার দেখা হবে। এটা হয়ে গেল। এর জন্য ধন্যবাদ, জিন। উহু, আসল কারণ হচ্ছে আমাদের স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা ও রোডম্যাপ দরকার, কারণ এতে আমাদের লক্ষ্য, কৌশল এবং আর্থিক পূর্বাভাস ঠিক করা যায়। প্রত্যেকেরই আর্থিকভাবে পৌঁছানোর লক্ষ্য আলাদা হবে। উদাহরণস্বরূপ, হতে পারে আপনি সপ্তাহে একশো ডলার ব্যবসা থেকে পেয়ে চান। হতে পারে আপনি সপ্তাহে এক হাজার ডলার ব্যবসা থেকে পেতে চান। হতে পারে আপনি সপ্তাহে এক লক্ষ ডলার ব্যবসা থেকে পেতে চান। আপনার কৌশল যেদিকে যাচ্ছে সেটার দিকেই আপনাকে মনোযোগ দিতে হবে। অন্য সবার লক্ষ্য আলাদা হবে। প্রত্যেকেরই অর্জনের লক্ষ্য ভিন্ন হবে। আর জানেন কি, এটা একদম ঠিক আছে। একটাই সমাধান সবার জন্য কার্যকর হয় না। এবং এটাই আমাদের ব্যবসার আরেকটা সৌন্দর্য, কারণ পরবর্তী ধাপে আমরা যে ব্যবসা করব সেখানে আপনি যা অর্জন করতে চান তার সীমাহীন সুযোগ থাকবে। এটাই নতুন ব্যবসার আরেকটি দিক, আরেকটি মাত্রা, যা আমাদের অন্যদের থেকে, অন্য প্রতিযোগীদের থেকে আলাদা করবে। কেন? কারণ সেই সীমাহীন সম্ভাবনা যা সেখানে থাকবে। নিশ নির্বাচনও আপনার কৌশল এবং ব্যবসায়িক পরিকল্পনার অংশ। কেন? কারণ আপনি যদি কোনো নির্দিষ্ট দক্ষতার ক্ষেত্র বা পণ্যের ধরন বেছে নেন যেখানে আপনি মনোযোগ দিতে পারেন এবং যা আপনাকে আলাদা করে তুলতে ও নির্দিষ্টভাবে সেই শ্রোতাদের লক্ষ্য করতে সাহায্য করবে, তাহলে সেই পণ্য বিক্রিতে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমি সাধারণ ভাষায় কি বোঝাতে চাই? ঠিক আছে, ধরা যাক আপনার আছে, চলুন আবার ফিরে যাই কানেক্টের কথায়, সেটা কি ছিল? ঠিক আছে, ওটা ছিল একটি নির্দিষ্ট পণ্য যা নির্দিষ্ট শ্রোতাদের নির্দিষ্ট চাহিদার জন্য লক্ষ্য করেছিল। ঠিক আছে, আমাদের কাছে এমন অনেক ধরনের পণ্য থাকবে যেগুলো মানুষের নির্দিষ্ট চাহিদার জন্য খুবই উপযোগী। আপনি যদি সেই নির্দিষ্ট চাহিদা সম্পন্ন মানুষদের লক্ষ্য করেন যাদের জন্য আপনি কিছু দিতে চাইছেন, তাহলে বিক্রি করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। একটা বড় পণ্যের তালিকা তৈরি করে অনেক মানুষকে একসাথে টার্গেট করার চেয়ে আপনি যদি নির্দিষ্টভাবে ঠিক কি করতে চাইছেন সেই বিষয়ে স্পষ্ট থাকেন, তাহলে সেটা অনেক বেশি কার্যকর হবে।
ঠিক আছে। ওয়েবসাইটের শব্দচয়ন, বিক্রির কিওয়ার্ড, কৌশল সবকিছুতেই নির্দিষ্টভাবে লক্ষ্য রাখতে হবে। আপনি যে একটি নির্দিষ্ট পণ্য বিক্রি করতে চাইছেন, সবকিছুই সেই পণ্যকে কেন্দ্র করেই টার্গেট করা হবে। এবং এটা ভালো, কারণ মানুষ সক্রিয়ভাবে সেই নির্দিষ্ট জিনিসটাই খুঁজবে যেটা আপনি তাদের কিনতে অফার করছেন। আপনি যদি বলেন, আমাদের কাছে অনেক কিছু আছে, তোমাদের অনেকেই পছন্দ করবে, এসো দেখে যাও, এটা তো নির্দিষ্ট নয়, তাই না? এটা পুরোপুরি সাধারণভাবে বলা হয়েছে। এভাবে বললে আপনার বিক্রি বাড়বে না। আবারও বলছি, এগুলো এমন কিছু বিষয় যেগুলো আপনি ভাবতে পারেন। এগুলো এমন কিছু যেগুলো আপনি নিজের ওয়েবসাইটে আপনার উদ্দেশ্য প্রকাশের শব্দচয়নে সত্যিই উন্নত করতে পারেন। আপনি যত বেশি নির্দিষ্ট হবেন, যত বেশি মিশে যাবেন আপনার লক্ষ্য নিয়ে, ততই আপনার পণ্য বা পরিষেবা বিক্রির সম্ভাবনা বাড়বে। আমি এটা নিজের মনগড়া কথা বলছি না, এটা প্রমাণিত সত্য। এটাই আপনার পরিকল্পনা ও কৌশলের অংশ। আপনি কিভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করেন, সেই লক্ষ্য অর্জনের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেন এবং এই পুরো প্রক্রিয়ায় আপনার নিজস্ব চিন্তাভাবনা ও দক্ষতা কিভাবে প্রতিফলিত হয়, সেটাই আসল অনন্য দিক। আপনার পরিকল্পনা ও কৌশল অন্যদের থেকে আলাদা কেন, আপনি কিভাবে সমস্যার সমাধান করেন এবং আপনার চিন্তাধারার বিশেষত্ব কোথায়, এসব বিষয় আপনাকে আলাদা করে তোলে। তাহলে বলুন, আপনার পরিকল্পনা ও কৌশলের মধ্যে এমন কি বিশেষ বৈশিষ্ট্য আছে যা আপনাকে সত্যি অনন্য করে তোলে? এই দিকগুলোতেই আপনাকে মনোযোগ দিতে হবে, বিশেষ করে যাদের লক্ষ্য করে আপনি বিক্রি করতে চান তাদের জন্য। এটা আমাদের জন্য কেন ভালো? এটা ভালো কারণ আমরা ইতিমধ্যেই আশ মুফারেহের কাছ থেকে যেসব পণ্য দেখেছি সেগুলো অনন্য, বাজারে যেগুলো আছে তার থেকে একেবারে আলাদা, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সামনে আমরা যে নতুন পর্যায়ে যাব সেখানেও এই অনন্যতা বজায় থাকবে। আপনি যখন আপনার ওয়েবসাইট তৈরি করছেন বা পুনরায় বিক্রির দৃষ্টিকোণ থেকে বাইরে গিয়ে বিক্রি করছেন, তখন এই বিষয়গুলোই আপনার মাথায় রাখা উচিত। আমি যা বিক্রি করছি তার মধ্যে অনন্যতা কি? এর মধ্যে কোনটা বিশেষ, কোনটা অনন্য, যা একে অন্য সবকিছুর থেকে আলাদা করে তোলে?
এটাই আপনার বিক্রয় কৌশলের, আপনার মার্কেটিং কৌশলের অংশ, এই দিকগুলো তুলে ধরা, যাতে মানুষ কিছু আলাদা দেখতে পায়। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। চলুন একটা মোবাইল ফোন নিয়ে কথা বলি, ঠিক আছে? অ্যাপল তাদের নতুন ফোন রিলিজ নিয়ে কি বলে? তারা এই রিলিজের সময় ঠিক কি করে? তারা সব সময় এই ফোনের নতুন ও অনন্য দিকটাতেই ফোকাস করে, যেটা অন্য কোনো ফোনে নেই, আর আমাদের কাছে সেটা আছে। তারা ঠিক এই কারণেই ফোকাস করে, কারণ এটা অনন্য, কারণ এটা আলাদা, কারণ এটা এমন কিছু যা অন্য কারো কাছে নেই। তারা কি করছে? তারা দেখিয়ে দেয় এটা পারে, অন্যরা পারে না, এটা না বলেও বোঝায়। এটাই একে অনন্য করে তোলে, এটাই একে আকর্ষণীয় করে তোলে, আর এটাই আসল কারণ, ঠিক আছে, যখন তুমি পরবর্তী ধাপে পণ্যটি পুনরায় বিক্রি করার চেষ্টা করবে, তখন যেন এই দিকটাতেই ফোকাস করো। কি একে আলাদা করে তোলে? কি একে তোমার প্রতিযোগীদের থেকে আলাদা করে তোলে? এবং এই অংশের শেষটি হল ব্যবসায়িক লক্ষ্য। তোমার অনলাইন ব্যবসার জন্য স্পষ্ট ও পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করা, যেমন ব্র্যান্ড সচেতনতা, গ্রাহক সম্পৃক্ততা এবং বিক্রয়, এই লক্ষ্যগুলোর খুবই গুরুত্বপূর্ণ অংশ। স্পষ্টতই সবাই চায় একটি আর্থিক লক্ষ্য রাখতে। সবাই চায় তাদের ব্যবসায় নিজস্ব সাফল্য অর্জন করতে, কিন্তু যদি তুমি স্পষ্টভাবে নির্ধারণ করো কি কি লক্ষ্য আছে এবং সেগুলো যেন পরিমাপযোগ্য হয়, ঠিক আছে। পরিমাপযোগ্য লক্ষ্য বলতে কি বোঝায়? এর মানে হলো ধাপে ধাপে নির্ধারণ করা। যেমন ধরো, একটা আর্থিক লক্ষ্য দিই। উদাহরণস্বরূপ, আমি আমার অনলাইন ব্যবসা থেকে মাসে এক লাখ টাকা আয় করতে চাই। তুমি সরাসরি গিয়ে বলতে পারো না, আমি আমার অনলাইন ব্যবসা থেকে মাসে এক লাখ টাকা উপার্জন করতে চাই। তুমি কি শুরু থেকেই এই লক্ষ্য নিয়ে সফল হওয়ার সম্ভাবনা রাখো?
এবং এর সঠিক উত্তর হল না, কারণ এটা কোনো পরিমাপযোগ্য লক্ষ্য নয়। এটা অনেক দূরের কথা। তুমি তো কেবল শুরু করেছ, তাই এটা অবাস্তব ভাবা যে হঠাৎ করেই তুমি শুরু থেকেই মাসে এক লাখ টাকা উপার্জনের পর্যায়ে চলে যাবে। তাই তোমাকে এমন ছোট ছোট পরিমাপযোগ্য লক্ষ্য ঠিক করতে হবে যেগুলো তুমি অর্জন করতে পারো এবং একটার পর একটা এগিয়ে যেতে পারো, তারপর পরবর্তী পরিমাপযোগ্য লক্ষ্যে যেতে পারো। তাহলে আমি নিজেকে বলতাম, আমি চাই আমার প্রথম মাসে আমি পাঁচটা বিক্রি করতে চাই, আর এই পাঁচটা বিক্রি আমাকে, ধরো, প্রথম মাসে দুশো ডলার এনে দেবে। এটাই আমার প্রথম লক্ষ্য। ঠিক এখানেই আমি থাকতে চাই। আমার প্রথম মাসে পাঁচটি বিক্রয় এবং প্রথম মাসে আমার কমিশনে দুশো ডলার ছাড় আছে। এটাই একটা পরিমাপযোগ্য লক্ষ্য। তাহলে দ্বিতীয় মাসে তুমি কি করবে? তুমি বলো, আমি এটা দ্বিগুণ করতে চাই। এটাই আমার পরের মাসের লক্ষ্য, দ্বিতীয় মাসে যা করেছি সেটা দ্বিগুণ করা। তাহলে পাঁচটা বিক্রির বদলে এবার তুমি বলছো, এই মাসে আমি দশটা বিক্রি করব, আর দুশো ডলারের বদলে আন্দাজ করো কি তুমি চারশো ডলার উপার্জন করছো। আবারও বলছি, এগুলো পরিমাপযোগ্য লক্ষ্য। আর যদি তুমি এইভাবে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে থাকো, তাহলে ভাবো তো তুমি কোথায় পৌঁছাবে। দিনের শেষে যেটা ছিল তোমাদের সবার বড় লক্ষ্য, কিন্তু তুমি সেটা এমনভাবে ধাপে ধাপে করেছ যেটা তুমি জানো এবং বুঝতে পারো যে আসলে তুমি সেটা অর্জন করতে পারো, যেটা গ্রহণযোগ্যতার সীমার মধ্যে পড়ে। কল্পনার জগতে ভেসে থাকা কোনো স্বপ্ন নয়, এমন কিছু নয় যেটা কখনোই পাওয়া যাবে না, বরং এমন কিছু যেটা সত্যিই তোমার নাগালের মধ্যে, এমন কিছু যেটা তুমি সত্যিই ধরে রাখতে পারো এবং এগিয়ে যেতে পারো, কিন্তু তবুও তুমি তোমার ব্যবসা গড়ে তুলছ যেমনটা তুমি এগিয়ে চলেছ। খুব খুবই গুরুত্বপূর্ণ যে তুমি নিশ্চিত করো তোমার অনলাইন ব্যবসার জন্য নির্ধারিত লক্ষ্যগুলো যেন তোমার বিক্রয় লক্ষ্যমাত্রার অংশ হয়। এটাও গুরুত্বপূর্ণ যে তোমার ব্র্যান্ড সম্পর্কে সচেতনতা থাকে, মানে তোমার ব্যবসা আসলে কি নিয়ে সেটা যেন পরিষ্কার থাকে, ঠিক আছে। আরও গুরুত্বপূর্ণ হল তোমার গ্রাহকদের সঙ্গে সম্পৃক্ত হওয়া। এটা শুধু বিক্রির ব্যাপার না। একটা বিক্রি মানে একটা বিক্রি, ভুল বুঝো না আমাকে। তুমি একটা বিক্রি থেকে টাকা উপার্জন করবে, কিন্তু সেই একজন গ্রাহকের কাছ থেকে নিয়মিতভাবে বারবার বিক্রি হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটাই তোমাকে আরও বেশি অবশিষ্ট আয় এনে দেয়, কারণ একই গ্রাহক নিয়মিতভাবে কিছু না কিছু কিনে যাচ্ছে। তাহলে কিভাবে তুমি গ্রাহকদের তোমার পণ্য ও পরিষেবার পুনরায় ক্রেতা বানাবে? খুব সহজেই গ্রাহক সম্পৃক্ততা, সমস্যা সমাধানে সময় দেওয়া, নিয়মিত আপডেট দেওয়া এবং নিয়মিতভাবে তোমার গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রাখা, এসবই তোমার অনলাইন ব্যবসার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সত্যি কথা বলতে কি, তাদের হাতে অনেক বিকল্প আছে, তারা চাইলে অন্য কোথাও গিয়ে জিনিস কিনতে পারে। হ্যাঁ, তোমারটা হয়তো অন্য কারো চেয়ে বেশি ইউনিক হতে পারে, আর হ্যাঁ, দামের দিক থেকেও সন্তোষজনক এবং বাকি সবকিছু ঠিক আছে, কিন্তু বাজারে প্রচুর প্রতিযোগিতা আছে। তাই তোমাকে গ্রাহকদের আরও একটি কারণ দিতে হবে যাতে তারা তোমার কাছ থেকেই কিনতে চায়। আর যদি তুমি তোমার গ্রাহকের সঙ্গে এমন একটা সংযোগ তৈরি করতে পারো যাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, মনে করে তুমি বিশ্বাসযোগ্য, তারা তোমার সার্ভিস পছন্দ করে, তোমার পণ্য পছন্দ করে, তাহলে তুমি অনেক বেশি সুযোগ পাবে আবারও বিক্রি করার, হোক সেটা তারা আগেই যে পণ্য কিনেছে সেটার পুনরায় বিক্রি, অথবা নতুন কোনো পণ্য অনলাইনে এলে সেটাও তাদের কাছে বিক্রি করার। এর চেয়ে বরং শুধু ভাবছ, ইয়েস, একটা বিক্রি হয়ে গেছে, এবার অন্য কোথাও যাই, পরের কাস্টমারের কাছে যাই, এভাবে যারা তোমার কাছ থেকে পণ্য কিনেছে তাদের উপেক্ষা করছো, এটা ঠিক নয়। এই পারস্পরিক যোগাযোগ, এই সক্ষমতা যাতে তুমি তোমার গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ইন্টারঅ্যাক্ট করতে পারো, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এটা নিয়ে পরে আরও বিস্তারিত আলোচনা করব। যাই হোক, আপাতত বন্ধুরা, এটি শুধু প্রথম অংশ, ঠিক আছে? অনলাইনে ব্যবসায় সফল হতে গেলে যা যা দরকার তার এটি প্রথম ধাপ। এছাড়াও আরও তিনটি গুরুত্বপূর্ণ বিভাগ আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং দেখাবো কিভাবে তুমি তোমার অনলাইন ব্যবসাকে সফল করতে পারো। তুমি যদি তোমার নিজের ব্যবসায় আমি যেসব বিষয় নিয়ে কথা বলছি সেগুলো প্রয়োগ করো এবং সেগুলোকে বিশ্লেষণ করো, তাহলে অবশ্যই তা তোমাকে সফল হতে সাহায্য করবে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল আমার পক্ষ থেকে। আমি তোমাদের সবাইকে আগামীকাল আবার দেখব এবং তখন এই তথ্যের দ্বিতীয় অংশ তোমাদের সামনে তুলে ধরব। ঠিক আছে বন্ধুরা, অনেক ধন্যবাদ এবং আগামীকাল আবার কথা হবে। এখনের জন্য বিদায়।